আপনার শরীরের নিঃশব্দ শত্রু কোলেস্টেরল। অনেকেই জানেন না কোলেস্টেরল বাড়লে শরীরে কি কি ক্ষতি হয়। আজকের ভিডিওতে জানাবো কোলেস্টেরল বাড়লে কি কি ক্ষতি হতে পারে, কোন খাবার খাওয়া উচিত, কোন খাবার এড়ানো উচিত, আর কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরামর্শ। Hello and welcome to Unique Thoughts. আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক উপকৃত হবেন। আর ভিডিওটিকে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও কিছু উপকৃত হয়। কোলেস্টেরল বাড়লে কি ক্ষতি হয়? রক্তনালীতে ফ্যাট জমে রক্ত চলাচল বাধা পায়, উচ্চ রক্তচাপ দেখা দেয়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে, মেদ ও ডায়াবেটিস বেড়ে যায়, কিডনির ক্ষতি হতে পারে। এবার আমরা জানবো কোলেস্টেরল বাড়লে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। সবুজ শাকসবজি, স্যালাড খাওয়া উচিত, ভাজাভুজি, ফাস্টফুড খাওয়া উচিত নয়। আপেল, কমলা, বেরি জাতীয় ফল খাওয়া উচিত, বেশি লাল মাংস এড়িয়ে যেতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ওমেগা-3 সমৃদ্ধ মাছ যেমন ইলিশ, রুই, স্যামন এগুলোকে খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। আর ঘি, মাখন, অতিরিক্ত তেল খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। ব্রাউন রাইস, ওটস, গম, আটা এগুলো খাওয়া উচিত। মিষ্টি, কেক, বিস্কুট খাওয়া উচিত নয়। ডাল, ছোলা, মসুর এগুলোকে খেতে হবে। আর অতিরিক্ত ডিমের কুসুম এড়িয়ে চলতে হবে। বাদাম, কাঠবাদাম, আখরোট সীমিত পরিমাণে খেতে হবে। কোমল পানীয়, সফট ড্রিঙ্ক এড়িয়ে যেতে হবে। এবার থাকছে কিছু স্বাস্থ্য পরামর্শ। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণ এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, বিশেষ করে লিপিড প্রোফাইল। পর্যাপ্ত ঘুম নিন ও মানসিক চাপ কমান। স্বাস্থ্যই সম্পদ, তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। সঠিক খাবার, ব্যায়াম ও নিয়মিত চেক আপ আপনাকে রাখবে সুস্থ। Stay healthy, stay happy, stay tuned with Unique Thoughts.